তো বন্ধুরা, আজকে সকালে আমি সেই স্কুল থেকে এলাম, ছাদে গেলাম, আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। আর এই দেখুন আজকে এই যে দাদাভাই পাউরুটি দোকান থেকে এনেছিল, মানে আমার কাকা শ্বশুরের চায়ের দোকান তো, ওখানে বাসি পাউরুটি থাকলে অনেকে হয়তো বলে না বিক্রি করে দেয়, কিন্তু আমার কাকা শ্বশুর কিন্তু বিক্রি করে না। আমার কাকা শ্বশুর বাসি পাউরুটি হলেও এগুলো ঘরে দিয়ে দেয়, আর বাদ বাকি যদি টাটকা টাটকা তোলে তখন বিক্রি করে। আর এইগুলো বাসিগুলো যদি একদিন যদি রাত্রির হয়ে গেছে দেখছেন কেউ নিচ্ছে না, তখন ঘরে দিয়ে দেয়। কালকে দাদাভাই এনেছিল, আমার শাশুড়ি মায়েদের দিয়েছে, আর আমাদের জন্য তিনটে তিনজনের জন্য রেখেছে।
দুধ।
ওই জন্য বাসি বলে পাউরুটিটা একটু সেঁকে নিয়েছি। সেঁকে নিলে জিনিসটা ভালো। ওই যে আমার ছেলে খেতে আরম্ভ করে দিয়েছে। ওই যে চা করেছি আর রচা করেছি, একটু কাশি কাশি মতো, কেন 3-4 বার গা ধোয়া হয়ে যাচ্ছে, মানে কাশি কাশি হচ্ছে, তো একটুখানি লিকার চাই করেছি, তেজপাতা আর আদা আর চিনি বিট নুন দিয়ে করেছি। তো চলুন, তারপরে আজকে চিকেন এনেছে দাদাভাই, চিকেনের ঝোল আর ওই কি বলে বেশ ওটাকে কি বলে, তরুলি, তরুলি ভাজা, চিকেনের ঝোল আর তরুলি ভাজা। তো আর কিছু সেরকম আজকে মেনুতে রাখিনি, তো এই দুটোই রান্না। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা উতলে গেলে একটুখানি ফুটতে টাইম লাগবে, তো সেই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি।
লম্বা লম্বা
খেতে খেতে সবজি কাটা হয়ে গেলে রান্নাটা চাপিয়ে দেবো। তো চলুন খেয়ে নিই।
লম্বা লম্বা
তো ওই যে চা পাউরুটি খেয়ে নিচ্ছি বন্ধুরা, চায়েতে চুবিয়ে চুবিয়ে লিকার দিয়ে বেশ চা এরকম করে পাউরুটি খেতে ভালো লাগে। চা পাউরুটি খেয়ে নিয়ে তারপরে যে যার আগে পেট পুজো তারপরে কাজ। তবে এসে অনেক কাজ করেছি বন্ধুরা, ছাদে গেলাম, চান করলাম, পটি গেছিলাম, পটিতে বসলাম, অনেক কিছুই কাজ হলো মোটামুটি।
কটা তোর ঠিক আছে? দুটো দুটো।
চান করতে গেলে তো একবারে কাজ সেরে নিলেই সুবিধা হয়, বারবার ওই যেতে আসতে আমার একদম ইচ্ছা করে না। আজকে স্কুল থেকে চলে আসলেই ভালো হতো, কিন্তু চলে আসলাম না কেন, আমাকে সেই তো আবার 10টা টাকা খরচা করে আবার স্কুল থেকে যেতে হবে, আবার আসতে হবে। কাজ না করতে করতে দেখো 8:30 বেজে গেছে, এবার 8:40-এ ছুটি।
এটা আমার কাছে আছে।
আমি যদি ঘর থেকে 8টায় বেরাই তাহলে আমার এসে লাভটা কী?
দেখ
ওই জন্য আজকে আর আসিনি, ছিলাম।
এসে ঘরদোরগুলো মুছে নিলাম, নিয়ে তারপরে তো চলুন পাউরুটিটা খেয়ে নিই। ভাতটা দেখি উতলে গেছে নাকি, তার ভাতটা একটু কমিয়ে রেখে আসি, চলুন।
10, 14।
তো বন্ধুরা এই যে দাদাভাই কুঁদরি এনেছিল, মানে তরুলি এনেছিল, এই যে তরুলিটা একটু আলু ভাজার মতো জিরি জিরি করে কাটছি। মামা তরুলিটা কেটে নিচ্ছি বন্ধুরা, তারপরে আলুটা এরকম সরু সরু করে, এরকম সরু সরু করে কাট।
হাঁড়ি করে কাটলি কেন ভাবি?
কি
হাঁড়ি করে এত কুঁদরি? আরে একসাথে অনেকগুলো পিস করছে। ওই এর বদলে, এই গ্লুকন-ডি জল বদলে এইটা খেয়ে নেবো। কোনটা? ওই চাটা খা। চা খেয়ে নিয়েছি তো। ভাই ভাই
মজা দিয়ে করছে, কি মজা দিয়ে করেছে।
হ্যাঁ না রে ভাই, ওটা মায়া নয়। আরে আমরা সেই কি একটা খেতাম, ওটা দিয়ে
রসনা দিয়ে
না, রাসনা নয়। আরে কড়মড়ে জিনিস, কড়মড়ে।
তো বন্ধুরা চলুন না, কুচুরিটা কাটা হয়ে গেছে, তুলে রাখি, রেখে তারপরে আলুটা কাটবো।
রোজই খেতাম। কাকাকে জিজ্ঞেস কর, অনেক কি? হ্যাঁ।
তো বন্ধুরা এই যে কুদরি আলু ভাজবো বলে আলুটা কেটে নিয়েছি। আলুটা কেটে এবার নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, আর কাঁচা লঙ্কা একটুখানি চিড়ে দেবো, তো ঝাল ঝাল মতো লাগবে। গাটারটা কিসের জন্য নিবি, মুখে দিবি বলে? দাঁড়া আমি দেবো। দাদা কি হলো রে তোদের?
আজকে শুক্রবার, আজকে মাংস হবে, এই জন্য মাংসের আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে রাখবো। নুন হলুদটা মাখিয়ে রাখছি মাংসর এতে, না মাংসর আলুটা একটু নরম হয়ে থাকবে এই জন্য। এবার টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো কেটে নেবো, নিয়ে মাংসটা ধুয়ে একবারে ম্যারিনেট করে নেবো, নিয়ে তারপরে মাংসটা চাপিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা আর কিছুই কাটতে সেরকম বাকি নেই। পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো কেটে নেবো, নিলে মাংসটা ধুয়ে ম্যারিনেট করে নেব। তো চলুন, পাটা খুব লাগছে বলে বন্ধুরা পাটা মিলে দিয়েছি। চলুন পেঁয়াজ টমেটো, এই যে পেঁয়াজ এটা এখানে ভরা আছে, এটা কেটে নিই, গেটটা খুলতে পারছি। চারটে পেঁয়াজ আছে, চারটে পেঁয়াজই কেটে নেবো। তো এর মধ্যে এই যে পেঁয়াজটা কেটে নেব।
টমেটোটা কেটে নিচ্ছি বন্ধুরা, টমেটোটা কেটে নিলেই হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ভাববেন না যেন কাঁদছি বলে, এটা পেঁয়াজ কেটেছি বলে, পেঁয়াজ কেটেছি বলে চোখ দিয়ে জল বেরাচ্ছে। বাপরে, প্রচুর পেঁয়াজের ঝাঁঝ। তো চলুন, আমি আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখছি, বাদ বাকি ভিডিও এই যে টমেটোটা কেটে নিই, আবার পরে যদি দুপুরে করি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।